মানুষ বলে আমি পেটের দায়ে ঘুরে বেড়াই, পাড়ায় পাড়ায় তিলের খাজা আমিও তো বেচে বেড়াই। আয় রে আয়, আয় রে আয়, এসে গেছে তিলের খাজা। আয় রে আয়, আয় রে আয়, এসে গেছে তিলের খাজা। গরিব মানুষ বলে আমি পেটের দায়ে ঘুরে বেড়াই, পাড়ায় পাড়ায় তিলের খাজা বেচে আমি তো বেড়াই। আয় রে আয়, আয় রে আয়, এসে গেছে তিলের খাজা। আয় রে আয়, আয় রে আয়, এসে গেছে তিলের খাজা। বাচ্চা খেলে হবে তাজা, তুমি খেলে পাবে মজা, এরই নাম হলো তিলেরই খাজা। আয় রে আয়, আয় রে আয়, এসে গেছে তিলের খাজা। আয় রে আয়, আয় রে আয়, এসে গেছে তিলের খাজা। গরিব মানুষ বলে আমি পেটের দায়ে ঘুরে বেড়াই, পাড়ায় তিলের খাজা আমিও তো বেচে বেড়াই। আয় রে আয়, আয় রে আয়, এসে গেছে তিলের খাজা। আয় রে আয়, আয় রে আয়, এসে গেছে তিলের খাজা। নমস্কার দাদা ভাইরা, গানটা আজকে বললাম, এই গানটা পুরো বলবো, পুরো কমপ্লিট করবো। একটু আমি বললাম, সাপোর্ট করে শেয়ার করো, গানটাকে সাবস্ক্রাইব করো।
মুর্শিদাবাদের তিলের খাজা খেতেই বড় মজা। আমি একটা নতুন গান বলছি, বাচ্চারা কত আনন্দ পাচ্ছে, নাচছে, গানটা শুনুন। এসেছে তিলের খাজা, ভাবিরা জলদি আজা, এসেছে তিলের খাজা, ভাবিরা জলদি আজা, না নিলে পস্তাবি সারাদিনই বাচ্চা, এসেছে তিলের খাজা, ও ভাবি এসেছে তিলের খাজা। এসেছে তিলের খাজা, ভাবিরা জলদি আজা, এসেছে তিলের খাজা, ভাবিরা জলদি আজা, না নিলে পস্তাবি সারাদিনে বাচ্চা, এসেছে তিলের খাজা, ও ভাবি এসেছে তিলের খাজা। দাদা খেলে হবে তাজা, ভাবি খেলে পাবে মজা, দাদা খেলে হবে তাজা, ভাবি খেলে পাবে মজা, এরই নাম হলো তিলেরই খাজা, এসেছে তিলেরই খাজা, ও ভাবি এসেছে তিলেরই খাজা।